নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো বুঝতেই তো পারছেন আমরা মার্কেটে এসেছি। এটা হচ্ছে ওল্ড দীঘার মার্কেটটা। তো সি বিচে ঘুরবো আর মার্কেটও করবো। তো চলুন আগে সি বিচটা ঘুরে আসি, আর তার সাথে এখানে কি কি ফুটপাতে যে দোকানগুলো বসে তাতে কি কি জিনিস পাওয়া যায় আর কতটা কম দাম আর কতটা ভ্যারাইটি জিনিসের সব কিন্তু আপনাদের দেখাবো। তো দেরি না করে চলুন ঝটপট আমরা সি বিচের দিকেই যাই। তো অনেকটাই রাস্তা টুকটুক টুকটুক করে আমরা কিন্তু হাঁটতে শুরু করেছি। এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, কারণ এখানের মার্কেটটা প্রচুর বড়, আর সেই জন্য অনেক লোক কিন্তু এখানে অলরেডি শপিং করতে চলে এসছে আমাদের আগে। তাই ভিড়টা কিন্তু ভালোই হয়েছে। যেতে যেতে চোখে পড়লো কিছু কাজু বাদামের দোকান, মা ভাজা মাছের দোকান। তো এখানেও আছে কতগুলো কাজুর দোকান। তো কাজু বাগানে কিন্তু আপনাদের আমি কালকে নিয়ে যাব। তো আজকে কাজু বাদাম আর এই মাছ ভাজা দেখুন, তার সাথে সি বিচ আর ওল্ড দীঘার বাজারটা। কালকে দেখাবো কাজু বাদামের বাগান। তো চলে এসেছি সি বিচের কাছে। আর এইখানের এই লাইটিং গাড়িগুলো বাচ্চাদের জন্য একশো টাকায় দুটো পাক খাওয়ায়, তবে বেশি দূর না। তো চলে এসেছি সি বিচের কাছে। আর এখানে এই ছোটো ছোটো কিন্তু স্টলও বসেছে। তো স্টলগুলোতে কী আছে সেটা তো দেখবই। তো আগে চলুন, খুব ঢেউয়ের আওয়াজ পাচ্ছি শুনতে, তো ঢেউটা কেমন হচ্ছে সেটাই দেখে আসি। এই যে দেখুন কি ঢেউ, মানে কি পরিমাণে যে ঢেউ আসছে, আর কি বলবো, এত ভালো লাগছে না এখানে বসে বসে দেখতে। সাথে এক কাপ চা হলে আর এই ঢেউ দেখার মানে একটা দারুণ কিন্তু ফিলিংস। তো যদি আপনারা কোনোদিন আসেন কিন্তু সন্ধ্যাবেলাটা এইখানে বসে থাকবেন, মানে ওল্ড দীঘার বিচে। তো এইখানটা বসে থাকলে আপনাদের কিন্তু মানে দারুণ লাগবে, দারুণ। তো এখন শুধু ঢেউয়ের যে নৃত্যগুলো সেগুলো আপনারাও দেখুন, সাথে আমি তো দেখছি।
নৃত্য কিন্তু এখনও থামেনি, নৃত্য কিন্তু চলেই যাচ্ছে। তার সাথে ঢেউয়ের মধ্যে আমরা একটা লাইট কিনেছি আর লাইটটা মেরে মেরে দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল। কিন্তু লাইটটার কিন্তু অনেক জোর ছিল, বহু দূর পর্যন্ত আলো যাচ্ছিল।
এর নীলা দেখতে দেখতেই খুব ভালো লাগছিল, কখন যে সময় কেটে যাচ্ছিল টেরই পাচ্ছিলাম না। এই যে এদিকে রয়েছে সনজিৎদার বৌদি আর মা রয়েছে, আর এদিকে রয়েছে অঙ্কিতা বৌদি আর দাদা, তো শুভ দাদা। তো আমরা এখন সবাই মিলে চলে আসলাম ওপরে, কারণ আমাদের কিছু কেনাকাটারও রয়েছে। আর তার সাথে এই এত সুন্দর সুন্দর দোকান না দেখে আর থাকতে পারছিলাম না, তাই চলে আসলাম। আর তাছাড়াও আমাদের ফিরতে হবে, যেহেতু আমরা নিউ দীঘাতে হোটেল নিয়েছি, তো সেই জন্যই তাড়াতাড়ি করে ঘুরে নেব। তো এখানে ছোট্ট ছোট্ট দোকানে ঝিকিমিকি অনেক আংটি রয়েছে। তো আংটিগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিলো, আর স্টোনগুলো তো কি সুন্দর চকচক করছিল লাইটে। যদিও এগুলো খুব একটা টেকসই হয় না, তাহলেও দু একদিনের জন্য কিন্তু বেস্ট। আর এখানে রয়েছে কাঠের কিন্তু অনেক কিছু, আর তার সাথে উনি ব্রেসলেটও বানিয়ে দিচ্ছিল নামের অক্ষর দিয়ে। তো আমার ওগুলো পছন্দ হয় না, ঠিক পরতে ইচ্ছা করে না, আর কাউকে দিতেও ইচ্ছা করে না, তার জন্য স্কিপ করে চলে আসলাম সামনের দিকে। আর এইদিকে তো বেশিরভাগ ফুড মানে খাবারের দোকান ছিল, তার জন্য আমরা এই দোকান মানে এই দিকটা বেশি ঘুরিনি। আর আমরা চলে যাচ্ছিলাম পাশেই একদিকে ব্যাগ বিক্রি হচ্ছে, তো সেদিকে তো সবাই এগিয়ে গেছে, আমি আর মা একদম পেছনে রয়েছি। তো বেশ ভালো লাগছে কিন্তু ঘুরতে। আর কোনো দোকান বাদ দেবো না, সব দোকান দেখবো কোন দোকানে কি রয়েছে আর আনকমন কি রয়েছে। তো আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমার একটা কানের কিন্তু পড়ে গেছে, তো সেটা কিন্তু আমি খেয়ালই করিনি। আর এই যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে, যদিও এখান থেকে আমরা একটা ব্যাগও নিইনি, তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিলো। দামটা কিন্তু একটু বেশি বলছিল এখানে, তো সেই জন্যই আর নেওয়া হয়নি। আর এখানে ছোট ছোট কানের, শঙ্খ, শাখা, তারপরে নানা ধরনের টপও ছিল, বেশ ভালো লাগছিল। সাথে রয়েছে হার, পেন। তো এখান থেকে আমি একটা কানের নিয়েছিলাম, আপনাদের দেখানো হলো না যদিও, পরে চেষ্টা করব দেখাতে। এই যে আমি এই সেম এই কানেরগুলোই নিয়েছিলাম। তো কানেরগুলো কিন্তু শঙ্খের ছিল, বেশ ভালো ছিল। আর এখানে ছিল নানান ধরনের শঙ্খের জিনিস। আর আমার কাছে আমার একটা বোনের আবদার ছিল সরস্বতী, তো এই সরস্বতীটা নেবো বলে পছন্দ করেছিলাম, কিন্তু সরস্বতীটা একটু ডিসপুট ছিল, তার জন্য আমরা আবার অন্য দোকানে চলে এসেছি। আর সরস্বতী খুঁজছি এখন কোন দোকানে পাওয়া যায়। আর এখানে রয়েছে ছোট ছোট কিন্তু নানান ধরনের পাখি, পুরো ঝিনুক দিয়ে করা। এই যে দেখুন কি সুন্দর সুন্দর লাগছে দেখতে। আর প্যাঁচাও ছিল বহু। তবে একটাই মিস্টেক হয়ে গেছে, আমরা আগে যে দোকান ছিলাম সেই দোকানে একটাই প্যাঁচা ছিল, আর ওই প্যাঁচাটা নিয়েছিলাম, আর বাকিদের জন্য নিয়ে নিয়েছিলাম অন্য জিনিস। তো সেই জন্যই এখন মনে হচ্ছে প্যাঁচাটা পেলে হয়তো সবার খুব খুশি হতো। যাই হোক, যেটা নিয়ে যাবো সেটা পেলেই খুশি, বাইরের জিনিস তো। তো এই যে এখানে অনেক অনেক ভাজা মাছের দোকান বসেছে, যদিও আমার এই গন্ধটাই সহ্য হয় না। আর এই যে দেখুন কত কাজু, কাজুই কাজু, পুরো কাজুর দেশে চলে এসেছি মনে হচ্ছে। আর কাজু দিয়েই নানান ধরনের কিন্তু মিষ্টিও বানানো ছিল। আর এই সাদা ব্যাগটা দেখুন, জাস্ট অসাম লাগছে দেখতে, খুবই সুন্দর, দামটাও খুব সুন্দর, সাড়ে তিনশো টাকা দাম। তবে মা কিন্তু একদমই রাজি না ওই ব্যাগটা আমাকে কিনে দেওয়ার জন্য, কারণ এত সাদা ব্যাগ আমার পক্ষে সম্ভব না ওটাকে নিয়ে ব্যবহার করা। কারণ আমি যা মানে ব্যাগ ট্যাগ ফেলে দিই, নোংরা করে ফেলি, তো সেই জন্যই সাদা ব্যাগ আমাকে তো আমার চলেই না। তো তারপরে পাশে এই দোকানটায় চলে আসলাম। আর এই যে দেখুন কাঁকড়া, তো এটা ওপরের খোলটা কিন্তু কাঁকড়ার, দাঁড়গুলো কিন্তু ওই ঝিনুক শামুক এইসব দিয়েই করা। আর দেখুন কি সুন্দর কৃষ্ণ ঠাকুর, মানে সব রয়েছে এখানে ঠাকুর। ঝিনুকের সুন্দর সুন্দর এখানে কিন্তু হার, আয়না সব ছিল। তো পাশের দোকানে চলে এসেছিলাম। আর এই ব্যাগটা আমার কিন্তু খুব ভালো লেগেছিলো, যদিও এটা বাচ্চাদের। আর এখানে কিন্তু সব ব্যাগের দাম কিন্তু কম ছিল, খুব একটা বেশি ছিল না। তো সব মিলিয়ে এখান থেকে নেওয়া গে মানে নেওয়া যেতেই পারে। আর পাশের দোকানের তো ব্যাগগুলো জাস্ট অসাধারণ ছিল, মানে কি বলবো, এত সুন্দর লাগছিলো এই কালো ব্যাগটা। আমার রয়েছে একটুখানি আলাদা, তবে অনেকটাই সেম। তো এখান থেকে আর কিছু নিইনি, শুধুই দেখছিলাম আর আপনাদের দেখাতে এসেছিলাম। একটা ব্যাগ নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যে ধরনের নেব সেই ধরনের ব্যাগ কিন্তু এখানে আমি পাইনি, তো সেই জন্যই আর নিলাম না। আর এই দোকানটায় চলে এসে দেখলাম সমস্ত হার কিন্তু ঝিনুক দিয়ে তৈরি করা, শামুক দিয়ে তৈরি করা, আর তাতে এত সুন্দর কালারিং করেছে বোঝাই যাচ্ছে না। এই হারটাও আমার কিন্তু বেশ সুন্দর লেগেছিলো, আর সাথে এই সিঁদুরের কৌটোগুলোও কিন্তু দারুণ। তো আজকের মতো যা যা শপিং করা আমাদের ছিল সব করে নিয়েছি, আর এখন চলে যাব আমরা বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।